আমার মনে আছে আমি যখন ৯০ দশকে বড় হচ্ছিলাম তখন টেলিভিশনগুলোতে অনেক বেশি বাল্যবিবাহের বিরুদ্ধে অনেক ক্যাম্পেইন চলতো, এনজিওগুলো করত। তো ওখানে বলা হতো যে বাল্যবিবাহতে যেহেতু আর্লি একটা সেক্সুয়াল এনকাউন্টার হয়, মেয়েটা অনেক সময় প্রেগন্যান্ট হয়, শরীরটা ভেঙে যায়, মেয়েটা ইমোশনালি এবং সেক্সুয়ালি একটা পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য রেডি না। তাই বাল্যবিবাহটাকে ভীষণ নোংরা একটা সামাজিক কাজ হিসেবে আসলে আমাদের কাছে পরিচিত করানো হয়েছে। তার ফলশ্রুতিটা কেমন? আসলে এটা কাজ করেছে। যেমন আমরা যদি এখন শুনি আমাদের পাশের ফ্ল্যাটে কোনো একটা বাল্যবিবাহ হচ্ছে, দেখবেন আমরা ১৪ গোষ্ঠী নিয়ে সেখানে ঝাঁপায় পড়ব এই বিয়েটা আটকাবার জন্য। আমার মাঝে মাঝে এই একই জায়গা থেকে একটা বড় কনসার্ন কাজ করে। যারা এই ক্যাম্পেইনগুলো করতেন তারা তো এখনো এক্সিস্ট করেন, তাই না? আমরা কি জানি না যে আমাদের সোসাইটিতে এখন 14 থেকে এই 14, 15, 16, 17, ইভেন আমি যাদেরকে মাইনর বলছি 18 বছরের নিচে, র্যান্ডম সেক্সুয়াল এনকাউন্টারের সংখ্যা সিগনিফিক্যান্টলি বেড়েছে। এখন পাশের বাড়িতে একটা 14 বছরের বাচ্চার যখন বিয়ে হতে নেয়, আমরা হুমড়ি গিয়ে পড়ি যে বিয়েটা ভাঙতে হবে, কারণ এটা তার জন্য ডেট্রিমেন্টাল। তাহলে যখন আমরা শুনি বা যখন আমরা জানি but which is under the carpet, আমরা চেপে রেখেছি, এগুলো সোসাইটিতে আছে কিন্তু আমরা কথা বলছি না, আমরা এই বাচ্চাগুলোকে অ্যাওয়্যার করছি না, এটা কি একটা হিপোক্রেসি না? আমরা তো এখন জানি আমাদের 14, 15, 16, 17 বছরের বাচ্চারা র্যান্ডম রুম ডেটে যাচ্ছে, র্যান্ডম সেক্সুয়াল এনকাউন্টারে জড়াচ্ছে, ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলের সংখ্যা বেড়েছে, অ্যাবর্শনের নাম্বার বেড়েছে, এবং যেগুলো শুধুমাত্র ফিজিক্যালি না, ইমোশনালিও একটা মেয়ের জন্য অনেক অনেক ভয়ঙ্কর একটা এক্সপেরিয়েন্স। এবং এই জায়গাটা বোঝাটা খুব দরকার যে আমাদের বয়স যখন 14, 15, 16 থাকে, আমাদের লাইফের ব্যাপারে কোনো এক্সপেরিয়েন্স থাকে না, আমাদের কোনো উইজডম থাকে না। উইজডমের একটা বড় অংশ, প্রজ্ঞার একটা বড় অংশ তো জীবনের অভিজ্ঞতা থেকেই আসে। তাই এই ছোট ছোট বাচ্চাগুলোর তো এই অভিজ্ঞতাগুলো নাই, তাই আশেপাশে যেটা ট্রেন্ড তারা সেটাতে গা ভাসায়। কিন্তু যারা এখানে ভুক্তভোগী হয়, সাফার করে, তারা ডিপলি জানে যে এটা কতটা ভয়ঙ্কর হতে পারে হেলথ পার্সপেক্টিভে, both emotional health and physical health. One night stand, situationship, random flings, রিলেশনশিপে physical intimacy, আমরা মোটামুটি এই জিনিসগুলোর সাথে এখন অভ্যস্ত হয়ে গেছি এবং আমরা এটা বুঝতে পারি যে এই জিনিসগুলো আস্তে আস্তে নর্মালাইজড হয়ে যাচ্ছে। আমি মাঝে মাঝে এই প্রসঙ্গটা নিয়ে ভাবি, যখন ভাবি তখন একটা কনসার্ন আমার মাথা থেকে আমি কিছুতেই তাড়াতে পারি না। সেটা হচ্ছে আমার কেন যেন মনে হয় এই প্রতিটা ব্যাপারে সবচেয়ে বেশি সাফার করে একজন ফিমেল। আমি বলছি না যে একটা সম্পর্ক ভেঙে গেলে একজন পুরুষের কষ্ট হয় না, কিন্তু এই ধরনের রিলেশনশিপগুলোতে আমি দেখেছি খুব কাছ থেকে, একজন প্রফেশনাল হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে ভোগান্তিটা নারীদের বেশি হয়। কিন্তু কোনো একটা অদ্ভুত কারণে, আমি জানি না, আমার কাছে মাঝে মাঝে মনে হয় কেউ বোধহয় এই পুরো এর সঙ্গে জড়িত মানুষগুলোকে হয়তো তাবিজ করে রাখছে কিনা, যে তারা দেখতে পায় না, ড্যামেজটা দেখতে পায় না, তাদের কি প্রবলেম হচ্ছে, আসলে জীবনটা কোন দিকে যাচ্ছে মেয়েগুলো ধরতে পারে না। তাই আমার, এবং আপনি যদি কখনো তাদেরকে সাজেশন দিতে যান, তাহলে আপনার কাছে আপনার প্রতিটা কথা তাদের কাছে জাজমেন্টাল শোনায়। তারপরেও জাজমেন্ট করছি, আসলে জাজমেন্ট করছি না, কিছু সাজেশন দিতে চাই, ঠিক সেজন্য আজকের এই ভিডিওটা করতে বসা। আমি একজন সেক্সুয়াল মেডিসিন এক্সপার্ট, তো আমার, এবং আমি একজন ভেনারিওলজিস্ট, যৌন রোগ বিশেষজ্ঞ। আমি অস্বীকার করি না যে কন্ডম আবিষ্কার হবার পরে আমাদের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের সংখ্যা কমেছে, কিন্তু ইন্টারেস্টিং, আমাদের হোমোসেক্সুয়ালিটির নাম্বার যত বাড়ছে, এখন কিন্তু দেখবেন এইডস অনেক বেশি মেন সেক্স উইথ মেন, অর্থাৎ এমএসএম গ্রুপে। একইভাবে আমরা যদি আরও ক্লোজলি দেখি যে হ্যাঁ, কন্ডম অনেকগুলো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন হয়তো প্রতিরোধ করেছে, কিন্তু যেগুলো পার্টিকুলারলি লালার মাধ্যমে বা স্যালাইভার মাধ্যমে ছড়ায়, সেগুলোকে আমরা প্রতিহত করতে পেরেছি পুরোপুরি? আমি একটা উদাহরণ দিতে পারি, জেনিটাল হারপিস। আপনারা কখনো যদি খুবই সিভিয়ার জেনিটাল হারপিসের জেনিটাল অর্গান দেখেন, আপনারা ভয় পাবেন, লাইফ লং সাফারিং। এবং আমি র্যান্ডমলি 15 বছর, 16 বছর, 18 বছর, 21 বছর র্যান্ডম ফিমেল যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার আছে, এবং আমি দেখেছি জেনিটাল হারপিসের সংখ্যা এখন অনেক বেশি। যেহেতু আমি একজন ফিমেল, আমার কাছে ফিমেল পেশেন্টই অনেক বেশি আসেন, সো আমি নাম্বারটা খুবই স্পেসিফিক করেও ইভেন বলতে পারবো 6 মাসের ডেটা দিয়ে অথবা 1 বছরের সংখ্যা দিয়ে। তাই অথচ আমরা এটা নিয়ে চিন্তিত না। যেই ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল আমরা মুড়ির মতো করে খাচ্ছি, অথবা যে বার্থ কন্ট্রোল পিল আমরা র্যান্ডম খাচ্ছি, আমরা চিন্তা করছি না যে এটা আমার লং টার্ম কোনো হেলথ এফেক্টস আছে কিনা। এবং যদিও অনেক আর্টিকেলসে বলে লং টার্ম হেলথ এফেক্টস নাই, কিন্তু ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল ওভুলেশনের টাইমের আশেপাশে নেওয়ার ফলে আমি নিজে আমার চোখের সামনে অনেকগুলো একটপিক প্রেগন্যান্সি দেখেছি, যে জন্য বাইল্যাটারাল যে টিউব আছে সেগুলো কেটে ফেলতে হয়েছে। সো সরি, বাইল্যাটারাল বলছি, ইউনিল্যাটারাল, একদিকে টিউব কেটে ফেলতে হয়েছে। অর্থাৎ আমাদের ফার্টিলিটি রেট, থিঙ্ক অ্যাবাউট যে কিভাবে ড্রাস্টিক্যালি আসলে কমে যাচ্ছে।
এবং যখনই এই ধরনের ইস্যুসগুলো ঘটে, এটার যে ইমোশনাল বার্ডেন, আমরা অনেক সময় মনে করি কি যে র্যান্ডম ফ্লিক্স একটা মানুষের উপর এমনি মন লেগে গেল, তার সাথে আমরা কিছুদিন আছি, এটা ভীষণ রিস্কি একটা প্যাকেজ। কারণ আপনি খাবলে খাবলে প্রত্যেকটা মানুষের কিছু কিছু জিনিসের প্রতি একটা ভালো লাগা থেকে আমাদের একটা হয়তো একটা বলবো আমি ফ্যান্টমেক্স দাঁড়িয়ে যায় যে আমরা একটা ইমাজিনেশনে কাউকে একটা বসিয়ে ফেলি, যেটা আসলে বাস্তবে যে মানুষটাকে পাওয়াটা সম্ভব না। এবং এই জায়গাটাতে মেয়েদের জন্য বোঝাটা খুবই ইম্পর্ট্যান্ট যে আপনি যদি বেছে বেছে একদম ঝুড়ি থেকে পচা আপেলটা প্রতিবার বেছে বেছে টাপুস টুপুস কামড় দিয়ে করে খান, আপনার কাছে সারা জীবন আপেল পচাই লাগবে, কারণ আপনি আপেল বেছে নিতে পারেন নাই। অ্যান্ড এটা সত্যি, সবকিছু গ্রিন ফ্ল্যাগ দেখার পরেও সেই মানুষটা আমাকে বিট্রে করে চিট করে চলে যেতে পারে। That's a whole different story. But আপনি যখন কনসিয়াসলি বেছে নিচ্ছেন, সো আপনি যখন বাঁচেন, এটা আপনার ইমোশনাল হেলথের জন্য ইম্পর্ট্যান্ট, আপনার সেক্সুয়াল হেলথের জন্য এটা ইম্পর্ট্যান্ট, আপনার লং টার্ম সেফটির জন্য এটা ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটা ইমোশনাল ব্রেকআপ, প্রত্যেকটা ব্রেকআপ আমাদেরকে ইমোশনালি টু সার্টেন এক্সটেন্টে হার্ট করে এবং আমরা অনেকে ওই হার্টের সাথে খুব হেলদি ওয়েতে কোপ করতে পারি না। তখন আমাদের মধ্যে আমরা ড্রাগসে জড়াই, বাজে সঙ্গে জড়িয়ে যাই, এমন এমন এডিকশনে জড়াই just to heal the pain. কিন্তু পেইনটা কখনো হিল হয় না। এবং এই হিলিং না হতে হতে আমরা আরেকটা রেড ফ্ল্যাগ, আমি মনে করি আমি তাকে শুধরে দিব, আমি তাকে ঠিক করে ফেলবো আমার ভালোবাসা দিয়ে, এটাই মেয়েদের সমস্যা। এবং আমরা আরেকজনকে এরকম করে বেছে নিই ফর নেক্সট আরেক টক্সিক পার্টনার। এবং এভাবে যখন একটা নারী অনেকগুলো ভুল সিদ্ধান্তের কারণে ভুল পার্টনারের খপ্পরে পড়ে, তখন তার একটা টক্সিক রিয়ালাইজেশন বা আন্ডারস্ট্যান্ডিং হয় বা পার্সপেক্টিভ দাঁড়ায় রিগার্ডিং মেল, রিগার্ডিং মেন। তখন আমাদের পুরুষদের কখনো লয়াল মনে হয় না, ভালো মনে হয় না। এবং এই যে আনহিলড পার্সপেক্টিভে আমরা দুনিয়াটা দেখি সারা জীবন, এটা একটা আনহ্যাপিনেসের রেসিপি হয়ে যায়। তাই মেয়েদের জন্য আসলে আমি ছেলেদের কথাটা কেন আমি বলি, ছেলেদের চেয়ে কেন মেয়েরা সাফার করে। আমার গাইনোকোলজিস্ট ফ্রেন্ডের মুখ থেকে আমি গল্পটা শুনেছি যে তার চেম্বারে যখন ইয়াং ফিমেলরা অ্যাবর্শনের জন্য আসে, যদিও অ্যাবর্শন কখনোই ও করায় না, বাট কনসালটেন্সির জন্য তো আসেই, most of the time boyfriend সাথে আসে না। মোস্ট অফ the time অ্যাবর্শনের টাইমে মেয়েটার হাত ধরে দাঁড়িয়ে থাকার কোনো মানুষ থাকে না। এবং যখন মাল্টিপল অ্যাবর্শনে যাচ্ছে, আমরা অনেক সময় দেখবেন যে ইউটেরাসের দুটো ওয়াল কিন্তু অ্যাটাচড হয়ে যায়। আমি এটা বোঝানোর জন্য বলছি, সায়েন্সটা একটু ডিফারেন্ট। সো অনেক কারণে আমরা কিন্তু ফার্টিলিটি পরবর্তীতে আমার বাচ্চা ধারণ ক্ষমতা সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। একটু আগে আমি একটা ইউনিল্যাটারাল টিউবেক্টমির একটা কথা বললাম, একটোপিক প্রেগন্যান্সি, যখন ডিম্ব নালীর ভেতরে আমাদের বাচ্চাটা চলে যাচ্ছে, একদিকে টিউবটা কাটা পড়ে যাচ্ছে। সো কে সাফার করছে ফিজিক্যালি? এই মানুষটা কিন্তু আপনাকে এবার হ্যাঁ আপনার কেন তুমি প্রেগনেন্ট হইছো, তো এখন আমার ভাল লাগতেছে না, আমি কোনো কমিটেড রিলেশনশিপের জন্য রাজি না। That person will leave you. এবং এটা আপনাকে কোথায় হার্ট করবে? এখানে কোথায় হার্ট করবে? ট্রাস্টে। কোথায় হার্ট করবে? বিলিফ সিস্টেমে, যে সামওয়ান লাভস you. Belief সিস্টেমে যে যখন আপনার কাউকে দরকার ছিল তখন আপনার পাশে কেউ থাকে না, জাস্ট একটা রাতের প্লেজারের জন্য, জাস্ট একটা রাতের ভুল সিদ্ধান্তর জন্য, জাস্ট একটা চয়েসের জন্য যে আমার শরীরটার সাথে আমি যা কিছু করতে পারি। তাই এই শরীরটা নিয়ে খেলার আগে আপনাকে সবার আগে নিজের সেফটিটা ইনশিওর করতে হবে। এবং এই সেফটিটা not only emotional safety, sorry physical safety, also emotional safety. Don't engage with men যারা এই সেফটিটা অফার করতে পারেন। এবং অ্যাজ আ ফিমেল আমি কখনো মনে করি না যে আমাদের হিলারের রোল নেওয়া উচিত, যে আমি ওর এত রেড ফ্ল্যাগ পাঁচটা, আমার ভালোবাসা দিয়ে আপনি চেঞ্জ করে ফেলবেন না। পৃথিবীতে বহু আপার উদাহরণ আছে, আপ্পির উদাহরণ আছে যারা হিল করতে পারে নাই। হিল করার দায়িত্ব নিয়ে নিজে এমনভাবে ধরা খাইছে যে তার হিল করার মানুষ খোঁজা লাগছে। বহু উদাহরণ আছে। জোর করে একজন এভাবে নিজের জন্য প্যাকেজ খোঁজবার দরকার নাই। এবং মেয়েদের জন্য আরো অনেকগুলো জিনিস খুব ইম্পর্টেন্ট। যদি আপনি দেখতে ভীষণ সুন্দরী হন, ভীষণ আকর্ষণীয় ফিগার আপনার থাকে, আপনি জেনে রাখবেন আপনি আপনার জীবদ্দশায় যত কিছু অর্জন করলেন বা করবেন তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে কম দামি অর্জন, সবচেয়ে ক্ষণস্থায়ী অর্জন। কারণ any given time when you are entering in a room, আপনার চেয়ে আরেকজন থাকবে যে আপনার চেয়ে বেশি দেখতে সুন্দর, আরেকজন সবসময় আসবে যে আপনার চেয়ে আরো আকর্ষণীয় ফিগারের অধিকারী, আরেকজন সময়ের সাথে সাথে শত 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 আপনি রাস্তায় দাঁড়িয়ে যাবেন যখন এই দুটো আপনার কম্পিটিশনের মেন প্যারামিটার, সময় আপনাকে খুব বাজেভাবে কষ্ট দেবে, কারণ আপনি ধরে রাখতে পারবেন না। এইজিং এমন একটা process, no matter how much filler you try, no matter how much botox you try, আপনি ধরে রাখতে পারবেন না। বাট কোন জিনিসটা আমাদের সাথে রয়ে যায়, just like an imprint, just একটা সোললি বা হোললি ইয়োর, যেটা আপনি নিজের বলতে পারেন, আপনার আখলাক, আপনার ক্যারেক্টার, আপনার অ্যাট্রিবিউটস বা গুণাবলী, আপনার কাইন্ডনেস, আপনার প্রজ্ঞা, আপনার নলেজ এবং আপনি যদি একটা ভিড়ের মধ্যে নিজেকে আলাদা করে দাঁড় করাতে চান, এই জিনিসগুলো দিয়ে আপনাকে দাঁড়াতে হবে। অনেকে বলে যে মানুষ সৌন্দর্যকে ম্যানিপুলেট করে। এখন একটা সময় এসছে একটু সিডাকটিভ, একটু ম্যানিপুলেটিভ হলে সিঁড়ি বেয়ে তরতর করে ওঠা যায়। ওঠে হয়তো, আমরা ওঠাটা দেখি, পড়ে যাওয়াটা দেখি না। পড়ে যাওয়াটাও দেখবেন, যেমন করে এরা ওঠে তেমন করে এরা পড়ে, টেকে না। যে জিনিসটা টেকে, এতক্ষণ একটু আগে যে কথাগুলো বলেছিলাম, লং রান, এগুলো টেকে। আর সবচেয়ে বড় কথা, দিন শেষে একটা থাকে না যে আমরা আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করি, মিরর মিরর সারা পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষকে। সো মিররকে কখনো জিজ্ঞেস করতে হয় না সারা পৃথিবীর সবচেয়ে সুন্দর আমি কিনা। মিররকে জিজ্ঞেস করতে হয় যে এই মিররের দিকে তাকিয়ে আমি বলতে পারি কিনা যে আমি একটা অনেস্ট মানুষ, আমি একটা ভালো মানুষ, অ্যান্ড হ্যাঁ আমার এই এই পার্টিকুলার ভালো দিকগুলো আছে। এই জিনিসগুলো আমাদের ভেতরে আনাটা খুব দরকার। পুরুষ মানুষের অ্যাটেনশনের জন্য চেষ্টা করা একটা খুবই বাজে ইনভেস্টমেন্ট, খুব বাজে জুলুম নিজের উপরে। অনেক সময় মেয়েরা এটা বোঝে না এবং নিজেকে সস্তা বানিয়ে ফেলে। আপনি কোনো সস্তা মানুষ না, কোনো মেয়ে কোনো সস্তা মানুষ না। আল্লাহ মেয়েদেরকে এমনভাবে তৈরি করেছেন যে আমরা এক একজন পার্ল, যারা এক একটা শেলের ভেতরে থাকা মুক্তার মতো, যেটা প্রোটেক্টেড থাকবে। এবং এই প্রোটেক্টেড আপনার মডেস্টি, আপনার চ্যাস্টিটি, যেটা যেভাবে বলেন না কেন, এগুলো আপনার আপনি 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 ভীষণ ভীষণ precious. You are not something cheap. আপনি যখন নিজেকে সস্তা করে ফেলেন, নিজের ভ্যালুটা আপনি নিজে নামিয়ে ফেলেন, অ্যান্ড then যখন এরকম ইনসিডেন্সে আপনি ধাক্কা খান এবং তখন আপনাকে বলে এটা তো একটা মাল ছিল, সরি আমি ওয়ার্ডটা ইউজ করলাম and I used it consciously. আমরা দিন শেষে সোসাইটির চোখে মাল হয়ে যাই, জাস্ট একটা মাল। আপনি যদি মাল না হতে চান তাহলে আপনাকে সেভাবে করেই নিজেকে তৈরি করতে হবে। পুরুষের অ্যাটেনশনের জন্য না, পুরুষের লোভের জন্য না, পুরুষের লালসার জন্য না। এবং এখন আরেকটা ট্রেন্ডও খুব কমন, আপনারা দেখবেন যারা একটু সেলিব্রিটি পুরুষ আছেন, বা আমি পার্টিকুলারলি মেলদের কথাই বলবো, আমরা ডেফিনেটলি আমরা তাদের ফলোয়ার হব, that part is particularly fine. But আমার মনে আছে কিছুদিন আগে আমি শায়েখ আহমদুল্লাহর একটা ভিডিও দেখছিলাম, উনি খুব সুন্দর করে বলেছেন যে একটা বোধহয় ইন্টারমিডিয়েট পড়ুয়া মেয়ে তাকে জাস্ট হোয়াটসঅ্যাপে সম্ভবত নক করেছেন যে তিনি তার সেকেন্ড ওয়াইফ হতে চান। তো শায়েখ আহমদুল্লাহ তার ওয়াইফকে দিয়ে মেয়েটাকে কল করিয়ে বুঝিয়েছে তুমি খুব ছোট, এই জিনিসগুলো আসলে তোমার সাথে যাচ্ছে না, আমাদের এজ গ্যাপ বা এটা আমি তো ইন্টারেস্টেডই না, আর এটা তোমার জন্য ঠিক না। কেন আমি এই কথাটা বললাম? এখনকার ফিমেলদের আমরা চট করে একটা সাকসেসফুল ম্যান আমাদের অ্যাট্রাক্ট করে, তার টাকা আমাকে অ্যাট্রাক্ট করে, তার ফেম আমাকে অ্যাট্রাক্ট করে।
কিন্তু আমরা যেটা চাই যে একটা কুইক ফিক্স, খুব দ্রুত একটা পার্টনারশিপে গিয়ে জাস্ট প্রথম থেকে প্রিভিলেজগুলো এনজয় করা। বাট ইন্টারেস্টিং is, এটা খুব long term deep seated satisfaction দেয় কিনা এটা নিয়ে আমার কোয়েশ্চেন আছে। আমার মনে হয় দেয় না। Because আমরা যখন একটা রিলেশনশিপে আছি, the most wonderful part of a relationship is struggles. দুটো পার্টনার একসাথে স্ট্রাগল করে টু বিল্ড আ হোম। এবং হ্যাঁ, মাঝে মাঝে আমাদের ভুল হয়, আমরা স্লিপ করি, then you come together, that is trust, যে আমরা সরে যাব, আমরা আবার আসবো, বাট এখানে স্ট্রাগলস আছে। সো যারা ইয়াং ফিমেলস আছি, যারা আমরা খুব দ্রুত কারো পজিশন, কারো ফেম অথবা কারো টাকা পয়সায় খুব লালসায় পড়ে যাচ্ছি এবং খুব দ্রুত এই ধরনের রিলেশনশিপগুলোতে চলে যাচ্ছি, আমি তাদেরকে সিগনিফিক্যান্টলি ইমোশনালি সাফার করতে দেখেছি, অ্যাজ আ প্রফেশনাল দেখেছি, কাছের মানুষদের মধ্যেও দেখেছি। এবং অ্যাট the same time ফিমেলদের জন্য এটা খুবই খুবই ইম্পর্টেন্ট যে আমি যখন পার্টনার সিলেকশন করছি, আমি আমার লং টার্ম কনসিকোয়েন্সেসগুলোকে চিন্তা করছি কিনা। জাস্ট আমার ইনফ্যাচুয়েশন হলো, জাস্ট আমার জিদ হলো, জাস্ট আমার ইচ্ছে হলো, আমি একটা রিলেশনশিপে চলে গেলাম। মেয়েরা সাধারণত এটা প্রসেস করতে পারে না, ছেলেরা আমি বলবো পারে। কেন? শুনতে আজব লাগলেও সত্যি, ছেলেদের জন্য তাদের ব্রেইনের মধ্যে জায়গাটা অনেকটা কম্পার্টমেন্টের মতো। এই কম্পার্টমেন্ট এবং এই প্রত্যেকটা কম্পার্টমেন্ট খুব সেপারেটলি অ্যাক্ট করতে পারে। একই সাথে আমি তাকেও রাখতে পারি, তাকেও রাখতে পারি এবং কমপ্লিটলি দুটো সেপারেট বক্স। কিন্তু আমরা ফিমেল, আমরা অনেক বেশি ভালনারেবল, অনেক বেশি ভালনারেবল। আমাদের জন্য emotional safety, closeness is very important. এবং ফিমেলদের জন্য মোস্টলি মনোগ্যামাস যে রিলেশনশিপগুলো আছে, অনেক অনেক বেশি আমরা ক্রেভ করি এই ধরনের রিলেশনশিপগুলোর জন্য। কারণ আমরা কেন যেন আমরা ভালোবাসাটা ভাগ হতে দেখতে চাই না, আমরা ওন করতে চাই, যে আমার সে শুধু আমার টাইপের। সো সে জায়গা থেকে আপনার ফিতরাত যেটা, আপনার ইনস্টিংক্ট যেটা, আপনাকে সেটা অনুযায়ী আসলে বিহেভ করতে হবে। আপনি যখন এখানে খুব বেশি এক্সপেরিমেন্টে চলে যাবেন, all those risky experiment, that will be a disaster end of the day. তাই আমার এই কথাগুলো যদি আমরা একটু সামারি করে নিয়ে আসি, please invest on yourself. আপনার নলেজ, আপনার উইজডম এবং আপনার পার্সোনালিটি এবং একটা মানুষ এবং আপনি কিভাবে কথা বলছেন, আপনি কিভাবে কাইন্ডনেস নিয়ে পৃথিবীর সাথে ইন্টারাক্ট করছেন is way more important than আপনি দেখতে কেমন, আপনার ফিগার কেমন। কারণ আপনি এগুলো হারাবেন সময়ের সাথে সাথে। এবং জীবনে এত বেশি এক্সপেরিমেন্ট না করা যেগুলো প্রত্যেকটা হয়তো এক একটা রিগ্রেট হয়ে যায়। Regret ২১ বছর বয়সে কড়া নাড়ে না, রিগ্রেট ১৬ বছর বয়সে কড়া নাড়ে না হয়তো, কিন্তু রিগ্রেটটা 60-তে গিয়ে কড়া নাড়ে, 40-তে গিয়ে কড়া নাড়ে, 71-এ গিয়ে কড়া নাড়ে, ডেথ বেডে বসে কড়া নাড়ে। এত রিগ্রেটের বোঝা আমরা যেন না নেই, যেটা আমরা বইতেই পারি না।